নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। এটি হচ্ছে খারকোন পাতা। এটা আমাদের বাড়ির আশেপাশে হয়েছিল, তো ওটা তুলে নিয়ে এসেছি। আর লাগবে রসুন। দেখো অনেকগুলো রসুন আমি ছুলে নিয়েছি। এবার আমি একটা কড়াই গরম করে ওর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর দেব এখন সেই রসুনগুলো একটু ধুয়ে নিয়েছিলাম। আর রসুনগুলো দিয়ে তারপরে এর মধ্যে একটু সামান্য নুন হলুদ অবশ্যই দিয়ে দিতে হবে। নুন হলুদ দেওয়ার পরে কিছু সময় একটু ভেজে নিতে হবে। অবশ্যই একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। আর শাকগুলোর ডাঁটা পাতা সমেত ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে এবার আমি আবারও সুন্দর করে একটু ভেজে নেব। এই শাকটা দেওয়ার পরেও শাকের থেকে কিছুটা জল বেরোবে, ওই জল থেকেও রসুনগুলো ভাজা ভাজা হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে নামিয়ে ঠান্ডা করে এখন শিলনোড়া বেটে নেব। তো আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে।